এই মুহূর্তে কি চলছে ঐন্দ্রিলা?
আচ্ছা, এই মুহূর্তে হ্যাঁ
বলো।
এই মুহূর্তে পেমেন্ট কবে ক্লিয়ার হবে এটাই ভাবছে। এই মুহূর্তে
তোরা জানিস তো, তোরাই বলে, তোরা ওর ব্যাপারে বাজে কিছু যখন শুনবি না, আমায় জিজ্ঞেস করিস কেন রে?
কিন্তু বুঝলো না।
তোরা প্রত্যেকবার দেখেছি তোদেরকে, ওর ব্যাপারে কিছু বললে তোরা মানবি না, তোরা আমায় জিজ্ঞেস করছিস কেন? তোরা তোদের মতো বিচার করে লিখে দে, হেডলাইন বানিয়ে দে, ঐন্দ্রিলার মতো মেয়ে হয় না, হেডলাইন করে দে তাহলে।
আমরা মেয়েরা, আমরা মেয়েরা একটা টিম, আর কিছু বলতে চাই না।
আমায় জিজ্ঞেস করছিস কেন তোরা?
কিছু তো বলি, কিন্তু যখন আমাদের মনে হবে তখনই দেবো বলার সুযোগ, ঠিক আছে?
দাঁড়িয়ে উঠে যায়নি তো, ভ্যাকসিন হয়ে যায়নি তো? অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এখানে আসার জন্য। এবং আমি এখানে প্রচুর প্রেস মিডিয়া দেখতে পাচ্ছি, তার মধ্যে প্রচুর নারীরাও আছে এখানে, এবং অনেক অনেক ধন্যবাদ। এবং একটু পরেই আমরা আমাদের ট্রেলার এখানে দেখাবো, এবং কিভাবে দেখাবো আমিও জানি না, কারণ এত অত্যাচারের মধ্যে কি করবো আমিও জানি না। কিন্তু ইয়েস, অফকোর্স অত্যাচার, তোদের সবার অত্যাচার। সো প্লিজ তোমরা এখন বসে পড়ো এবং আমরা এক্ষুনি ট্রেলারটা দেখাবো, তাই তো?
এত কথা বলতে বলিনি, শোনো না, তোমাদের সবাইকে খুব ভালোবাসি। ও যা বলছে এক কান দিয়ে শোনো, এক কান দিয়ে বার করে দাও। এবার আমরা মেয়েরা বলছি, তোমরা সবাই বসে পড়ো, আমরা ট্রেলারটা লঞ্চ করব, সবাই মজা করব আর খুব এনজয় করব, ঠিক আছে?
সে ভালো বাংলা ছবি, সেটাই যেন একটা পিরিয়ডে পরিণত হয়ে যায়। আমাদের যেন পুজো, ক্রিসমাস হ্যান ত্যান নিয়ে লড়াই না করতে হয়। কোথাও না কোথাও আমরা অনেক ইনসিকিউর হয়ে গেছি। মেবি হয়তো আমরা ভাবি পুজো ক্রিসমাস এলেই একটা সঠিক বক্স অফিস আসছে, তাছাড়া কোথাও না কোথাও হয়তো আসছে না, হাতে গোনা কয়েকটা ছবি ছাড়া। এবং এমনও হয়েছে যে অনেক ভালো ছবি ওভারলুক হয়ে বেরিয়ে গেছে। তাই আমি দর্শক বন্ধুদের তোমাদের মাধ্যমে এটাই অনুরোধ করবো যে প্লিজ, যদি সত্যি তোমাদের মন চায় এই ছবি, যাদের মন চাইছে না তাদের তো কিছু বলার নেই, জোর করতে পারবো না, কিন্তু সত্যি যাদের মন চাইছে তাদের মধ্যে অনেক মানুষ আছে যারা ভাবে যে ওটিটিতে দেখে নেবো বা পাইরেসিতে দেখে নেবো কিছু একটা করে। তাদের একটাই অনুরোধ, প্লিজ তোমরা হলে গিয়ে দেখো।
এরা জটিল, বলো বলো। আচ্ছা ইপসিতা, শোন শোন শোন, ও বেচারা মুখটা খুলেই দে, একটু তো দুটো কথা তো বলতে দি। আচ্ছা,
হ্যাঁ, প্রথমেই তো নারী চরিত্র বেজায় জটিল। অঙ্কুশ দাকে ওখানে কিন্তু চরিত্র বলছে নারীদের মন বোঝা।
না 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 না, এখানে আমাদের ছবিতে তো প্রচুর নারী, প্লাস অঙ্কুশের লাইফেও প্রচুর নারী, বিভিন্ন বয়সের নারী, তো সবারই মন বোঝার চেষ্টা করছি।
এখন আর নেই, যা অঙ্কুশদা বলো তো একটু।
আমি তো অঙ্কুশকে একবারও দুশ্চরিত্র বলিনি, আমি বলেছি বিভিন্ন, মানে মা, কাকিমা, অমনি ওইদিকে চলে গেলে।
বলছি এরকম ভাবে কি আগেও বেঁধে রেখেছিল?
ওই জন্যই তো এত বছর।
হ্যাঁ, এত বছর ও বেঁধে জোর করে বেঁধে রেখেছিল বলে চলে গেছে, না হলে যদি জোর না করতো আমি হয়তো পালিয়েও যেতে পারতাম। তো সুতরাং জোর করে না, সেটা নয়, জোকস অ্যাপার্ট, বাট হ্যাঁ, এটা একটা অদ্ভুত বাঁধন যার জন্য আজকে এত বছর কেটে গেল। বাট আমি তোদেরকে এটাই বলবো, তোরা প্লিজ সবাই শেয়ার করিস, এটা আমার লিঙ্ক শেয়ার করিস, আজকে ছেড়েছি, কারণ আর নতুন প্রোডাকশন হাউসের ইউটিউব পেজ তো সাবস্ক্রাইবার অত নেই, হ্যাঁ, তাতেই টিজারের প্রচুর ভিউজ হয়েছে, এখনো ট্রেন্ডিং যাচ্ছে টিজার।
হ্যাঁ হ্যাঁ।
এটা তোরা প্লিজ সবাই মিলে শেয়ার করে দিস, অনুরোধ করবো।
আর আমাদের মেয়েদেরকে নিয়ে ছবি, ছবি তো ভালো হতেই হবে।
আমাদের অবশ্যই, কিন্তু শুধু বোধহয় এই যে নারী পুরুষের লড়াই, সেটা ছবিটার মধ্যে আরো অনেক কিছু আছে।
একদমই নয়,
আমি
অনেক কিছু আছে,
একদমই। তোমরা
ট্রেলার
অবশ্যই অনেক কিছু,
যখন হ্যাঁ হ্যাঁ ট্রেলার,
লঞ্চে যেটা ট্রেলারে যেটা দেখলাম, একটা ইমোশনাল জায়গা আছে, কিছুটা না বলা জিনিস আছে।
হ্যাঁ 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 ইনফ্যাক্ট অঙ্কুশেরও এটাই প্ল্যানিং ছিল যে আমরা দেখাবো হয়তো যে ভীষণ একটা টাসেল আছে, যদিও ভরপুর টাসেল আছে ছবিটাতে, মানে খুব মজার ওয়েতে, কিন্তু তার সাথে যখন ইমোশনটা ঢুকে যাচ্ছে তখন আমি সত্যি বলতে পারি যে তোমরা ফিল করবে যে, বেশি তো বলতে পারছি না, যখন দেখবে তখনই ফিল করবে যে কেন ওই ইমোশনটা ঢুকছে আর কি এক এক করে।
আচ্ছা, এই যে রাতের শুটিং ডান্ডা টুডুং টুডুং আমরা দেখছিলাম এক্ষুনি, আবেরি দিয়ে বলছিল ভীষণ মজা হয়েছে যে শিলাদা ছিল,
ভীষণ
খুব মজা হয়েছে এবং আমার প্রচুর টাকা গচ্চা হয়ে গেছে, প্রচুর গচ্চা গেছে, তার কারণ প্রচুর টাকা।
প্রডিউসারের গচ্চা গেছে, প্রচুর টাকা,
এবং এইগুলো আমার অত আইডিয়া ছিল না যে আমরা যেদিন শুট করছিলাম সেদিন যথেষ্ট গরমকাল, আমি জানি না কোথা থেকে একটা অদ্ভুত ফগ এলো ওই লোকেশনটাতে, ধোঁয়া হয়ে গেল পুরো জায়গাটা।
ধোঁয়া হয়ে গেল পুরো, কিচ্ছু দেখা গেল না।
এবং আমরা কিছুটা, আমাদের একদিনে শুট করার কথা ছিল, এবং thanks to শিলাদা, এবং শিলাদা সত্যি, শিলাদাকে যে রেমুনারেশনে আমরা লক করেছিলাম সেটা ওয়ান ডে ছিল, তো শিলাদা সেকেন্ড ডে শুট করেছে উইদাউট এনি এক্সট্রা রেমুনারেশন, এই হেল্পটা করেছে।
হুম,
এবং শিলাদা প্রচন্ড ভালোবেসেছে এই গানটা শুট করতে, and we had a blast. কিন্তু হ্যাঁ, আমার পকেটটা একটু ঝরে গেছিল গানটা করতে গিয়ে, আমাদের plan to fog and all everything, but we had a blast. এবং গানটা
দর্শক বন্ধুরা তোমার পকেট আবার ভরিয়ে দেবে যখন হলে এসে দেখবে।
Thank you. আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগছে যে অনেক বছর পর একটা কমার্শিয়াল সিনেমার প্রত্যেকটা গান হিটের দিকে যাচ্ছে এবং সবাই লোকে রিলস করছে, পাড়ায় পাড়ায় বাজছে। অনেক সময় কি হতো না, গান ভিউজ অনুযায়ী বিচার করা হতো, এটা এত ভিউজ মানে হিট, কিন্তু কোথাও বাজতে শুনিনি অনেক বছর। আজও দু হাজার ষোলো সতেরো বাংলা গানই বাজতে বেশি করে শুনেছি, কিন্তু এখন দেখতে পাচ্ছি কাটা ফুটেছে, ডান্ডা টুডুমটা ক্রিসমাসে, পিকনিকে, নিউ ইয়ারে সব জায়গায় লিটারালি বাজছে।
হ্যাঁ,
তো অনেক বছর পর বাংলা ছবি অ্যাকচুয়ালি বাজতে শুনলাম রাস্তাঘাটে।
বিদেশেও শুটিং অনেক বছর।
আর আমার তো জীবনের এরকম প্রথম একটা গান যে আমি যখন স্টেজে উঠছি বা প্রমোট করতে উঠছি তখন লিটারেলি দর্শক রিকোয়েস্ট করছে যে দিদি কাটা ফুটেছে এটা হবে তো। তো এটা আমার কাছে না খুব একটা বড় পাওয়া। আমি অঙ্কুশকেও ধন্যবাদ জানাবো, তার সাথে সাথে যারা ক্রিয়েট করেছে তাদেরকে ধন্যবাদ জানাবো। আর এখন পুরোটাই দর্শকদের ওপর যে তারা আমাদেরকে কতটা ভালোবাসা দিচ্ছে।
যে কোনো জটিল বিষয় পড়ে গেলে অঙ্কুশদা কিভাবে বেরোয় আজকের দিনে দাঁড়িয়েও?
আচ্ছা,
ডান্ডা ডুডুং ডুডুং, ঠিক বলেছে, ডুডুং ডুডুং করতে
আমার না, আমার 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 অ্যাটিটিউডটা ডান্ডা টুডুং টুডুং এর মতনই থাকে। যা হচ্ছে কি আর করা যাবে, অশান্তি হচ্ছে হয়ে গেছে।
হ্যাঁ, মানে আমরা এত টেনশন করছি, বা আমি হয়তো ওকে বলছি যে তোমার টেনশন লাগছে না, কি হবে, ও না চিল, কারণ ও জানে যে ও কিভাবে জিনিসটা থেকে বেরিয়ে আসবে, মানে he is very sorted আর কি। সেই দিক থেকে আমার আমার মানে আমি খুব প্যানিক করি।
এখন একটু ফোন টোন নিয়ে ধরা পড়ে
তাহলে আমার ডিস্ট্রিবিউটার লস খেয়ে যাবে।
নারীর জটিল জটিলতা, সো এটাকে দুর্বলতা না শক্তি বলে মনে হয়?
শক্তি।
জটিলতা মানে কি?
দুর্বলতা, দুর্বলতা।
ও আমায় জিজ্ঞেস করেছিল, ছেড়ে দাও, কিচ্ছু হবে না, আমরা এইভাবেই বাঁচবো, এইভাবেই আমাদের বেঁচে। তুমি আমায় জিজ্ঞেস করেছিলে।
আচ্ছা, ট্রেলারে
ছেড়ে দাও।
ট্রেলারে একটা জায়গা দেখছি যে মন বোঝে, অঙ্কুশদা কতটা মন বুঝছে।
এটা সুপারহিট হলে সিকুয়েলটার ব্যাপারে বলবো।
পুরুষ না কি প্রশ্নটা কি?
মন বোঝে, যে ট্রেলারে আমরা দেখছি।
হ্যাঁ, মেয়েদের মন ব- তো তুমি কি আমার মন বুঝতে পারো?
মেয়েদের মন,
জিজ্ঞাসা পারো, মন
এই মুহূর্তে কি চলছে ঐন্দ্রিলা?
আচ্ছা, এই মুহূর্তে, হ্যাঁ
বলো।
এই মুহূর্তে পেমেন্ট কবে ক্লিয়ার হবে এটাই ভাবছে।
এখনো দেয়নি।
এই মুহূর্তে তোরা জানিস তো, তোরাই বলে তোরা ওর ব্যাপারে বাজে কিছু যখন শুনবি না, আমায় জিজ্ঞেস করিস কেন রে?
ও কিন্তু বুঝলো না।
আমি প্রত্যেকবার দেখেছি তোদেরকে, ওর ব্যাপারে কিছু বললে তোরা মানবি না, তোরা আমায় জিজ্ঞেস করছিস কেন? তোরা তোদের কথা বিচার করে লিখে দে, হেডলাইন বানিয়ে দে, ঐন্দ্রিলার মতো মেয়ে হয় না, হেডলাইন করে দে তাহলে।
আমরা মেয়েরা, আমরা মেয়েরা একটা টিম, আর কিছু বলতে চাই না।
আমায় জিজ্ঞেস করছিস কেন তোরা? না, করতে পারবি, দিতে পারবি না।
না, এই বোনের সঙ্গে তো ঝগড়া মারপিটের সম্পর্ক যেরকম হয় আর কি, মানে একদম মানে যে ঝগড়া মারপিট, এই এ ওকে মেরে ফেলবে, ও ওকে মেরে ফেলবে, এরকম একটা ব্যাপার। কিন্তু ওই দিনের শেষে আবার দাদা বোন সেটা তো থাকেই, সেই সম্পর্কের টান তো থাকেই। তো এই ইকুয়েশনটাই এই ফিল্মে দেখা যাবে আর কি। আমার চরিত্রের নাম রিয়া, আহ অঙ্কুশদার নাম তো ঝন্টু, ঝন্টুর বোন আমি। আহ, তো আমাদের দুজনের খুনসুটি মারপিট, তারপরে কি হলো শেষে, আদৌ এই ঝগড়া করেই চললো নাকি না আবার ভাব হলো, সেটাই এই ফিল্মে, সেটার জন্য দেখতে হবে আর কি। নারী চরিত্র বেজায় জটিল দেখতে হবে।
রিয়ার অঙ্কুশদাকে চুমু খেতেও দেখলাম।
আমি আমি সবসময় নারীদের দল।
এই শুরুতেই একটা সারেন্ডার করে দেওয়ার মতো যে একটা মনোভাবনা, এবং সেটা মিথ্যে, সেটা বোঝা যায়।
ট্রেলার লঞ্চ ইভেন্টটা দেখেছিলেন তো? মানে সেটা যদি দেখে থাকে তাহলে বুঝতেই পারবে যে এই পক্ষে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। যেভাবে বেঁধে বেঁধে নিয়ে এসছে আমাদের, হ্যাঁ, নিজের জিনিসপত্র দিয়ে, আমার রুমাল দিয়ে মুখ বাঁধা হয়েছে, দড়ি, জাহাজের দড়ি দিয়ে হাত বাঁধা হয়েছে, মানে একটা আমি ভাবছিলাম
নিজে নিজেই বাঁধছিল, নিজে নিজেই বাঁধছিল।
সেটাই।
এইটাই তো পেছনের কথা, এই দেখ।
কিন্তু আমি দেখছিলাম একজন তো হরিহর আত্মা বন্ধু, এবং আর একজনকে ঠিক বোঝা যাচ্ছে না, মানে
Yes, yes.
এটাই একটা ব্যাপার, একটা-
চুমু, আবার কখনো
ভাবতে পারছিস তুই বিষয়টা? না, দেখা যাবে বিষয়টা। আমার সাথে কিন্তু দেবরাজদার একটা বিয়ে হচ্ছে, সেই বিয়েতেই অনেক কিছু হচ্ছে, তাই না?
এই চুটি হিসেবেই লুটে নেবো সবাইকে।
বুঝতে পেরেছো তো? আর তো এক্সপিরিয়েন্স তো খুবই ভালো। চরিত্রের নাম ঈশা। ঈশাকে যতটা ট্রেলার আর টিজারে তোমরা দেখেছো দেখেছো যে প্রচন্ড মুফাট বলে দিল একটা, এবং হচ্ছে একটু চুলগুলিও আছে। নবনীতাকে তোমরা এমনিও চেনো। ঈশার ক্যারেক্টারটা মানে এতগুলো ক্যারেক্টারের মধ্যে একটু ডিফারেন্ট, একটু অন্যরকম, যেটা নবনীতা মন খুলে করতে পেরেছে। মানে অ্যাকচুয়ালি এই যে বলা যে শয়তান, কান কাটা, বেহায়া, এই যে পুরো ডায়লগটা যেটা তোমরা টিজারে দেখেছো, এটা হয়তো আমার মনে মনে ভয়েস ওভার যায়, এখানে আমি বলে দিয়েছি। তো আমার কাছে খুবই ভালো লেগেছে এই পুরো কাজটা করে। এবং আমার তো বললাম পরিবেশ খুব ভালো ছিল কাজের, যে আমি যে নার্ভাস ছিলাম ওরা একটু আমাকে স্ট্রেস নিতেই দেয়নি, সবই খুব স্মুথলি হয়ে গেছে। আর আমি হ্যাঁ, আমার কাছে খুব স্পেশাল, এটা আমার প্রথম মুভি, প্রথম কাজ, প্রথম কাজ না, প্রথম মুভি, বড় পর্দা। মানে এতদিন আমি সবাইকে দেখতে যেতাম বড় পর্দায়, এখন লোকজন আমায় দেখবে বড় পর্দায়। তো এটা একটা বড় পাওয়া। মানে কি বলবো তোমাকে, সব কথা হয় না, সব ফিলিংস মুখে বলে হয়তো বোঝানো যায় না। এটা এরকমই একটা ফিলিংস যেটা আমি ভেতরে ফিল করছি, বলতে গিয়ে হয়তো নাম হয়ে যাচ্ছি, বাট আমি খুব হ্যাপি। ভগবান আমাকে এতটা আশীর্বাদ দিয়েছে, আমার বাবা মা আমার পাশে ছিল। আমার যে এই যে জার্নি, এই যে এগারো বছর ধরে যে লড়াইটা, সেটা আজকে গিয়ে একটা মানে ব্লেসিং হিসেবে আমার কাছে ফিরে এসছে। আমার ভগবানের কাছ থেকে বলো, আমার দর্শকদের কাছ থেকে বলো, এবং আমার বাবা মা তো আছে, সেটার জন্য thank you so much সবাইকে।
এই যে হ্যাঁ।